দেবীর হাজবেন্ড জীবিত না হয় মৃত। আচ্ছা, শরদিন্দুবাবু তেমনভাবে খোঁজ কেন করলেন না? আর মহেন্দ্র বলল একের পর এক মৃত্যু, মৃত্যু নাকি হত্যা?
What is this? Is it the
O
hello.
এই খুনটা গুপ্তঘাতকের লেখার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে।
গুপ্ত ঘাতকের চিকিৎসা প্রয়োজন।
এখানে ভূত প্রেত আত্মা সব নাকি পাওয়া যায়?
ভূত তো এমনি এমনি দেখতে পাবেন না, তার জন্য প্রয়োজন উপলব্ধি।
উপাসক বাবুকে তুমি পছন্দ করো?
নাটকের শেষ অঙ্ক সমাপ্ত না এখনো বাকি আছে?